চতুর্থ অধ্যায়ের সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আজকে আমরা আলোচনা করছি, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী। এর আগে আমি বলে দিয়েছি কি কি পড়তে হবে এই অধ্যায় থেকে। যারা অনলাইনে দেখছো তাই ক্লাসটা আমি আপলোড করে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। তার 1 নম্বর প্রশ্নটি আজকে আমরা আলোচনা করব, ভারতের প্রধানমন্ত্রীর পাওয়ার, ক্ষমতা, তাই না? যারা ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী, আমরা সবাই জানি, তাই না? আমরা এটাও জানি যে ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। এই জওহরলাল নেহেরু থেকে শুরু করে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবধি আমরা আজকে আলোচনা করব এদের ক্ষমতা কি কি থাকতে পারে, এদের কাজ কি, এটা আলোচনা করব। আমরা জানি ভারতবর্ষে দুই ধরনের শাসক আছে। শাসক মানে যারা দেশটাকে চালায়। দুই ধরনের শাসক আমরা মূলত বলতে পারি। একটাকে বলা হয় প্রকৃত শাসক, আর একটাকে বলা হয় নাম সর্বস্ব শাসক, ঠিক আছে? রিয়েল হেড, আর একটা হলো নমিনাল হেড। প্রকৃত শাসক কাকে বলা হয়? প্রকৃত শাসক কাকে বলা হবে? যার নামে প্রকৃত অর্থে, সত্যিকার অর্থে যে আদেশ করে আমাদের দেশটাকে চালায় তাকে বলা হয় প্রকৃত শাসক। আর নাম সর্বস্ব শাসক কাকে বলা হয়? যার নামে দেশ চলে কিন্তু সে প্রকৃত শাসক নয়, তাকে নাম সর্বস্ব শাসক বলা হয়। যেমন ভারতের রাষ্ট্রপতি হলো নাম সর্বস্ব শাসক, তার নামে দেশটা চলছে কিন্তু তিনি প্রকৃত শাসক নয়। তিনি হয়তো সিগনেচার দিচ্ছেন, কোনো একটা বিলে পাস হয়ে গেলে বিলটাতে সিগনেচার করছেন ইত্যাদি করছেন। কিন্তু আমরা জানি, দেখো তো, আমি যদি এখন জিজ্ঞেস করি ভারতের 90%-এর বেশি, ধরো যেগুলো গ্রামের লোক বা কৃষি কাজের সাথে যুক্ত বা যেখানে সেখানে লোক, যেগুলো রাজনীতির অত খবর রাখে না, আমি যদি তাদের সবাইকে জিজ্ঞেস করি প্রধানমন্ত্রীর নাম আর রাষ্ট্রপতির নাম কি, তো বর্তমানে 90%-এর বেশি বলে দিতে পারবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু অনেকে বলতে পারবে না যে আমাদের যে বর্তমান রাষ্ট্রপতি তার নাম দ্রৌপদী মুর্মু। কারণ প্রধানমন্ত্রীকে সবাই চেনে, ভোট যখন দেয় তিনি তার প্রধানমন্ত্রীকে ভোট দেন। তার মানে এখান থেকে স্পষ্ট যে প্রধানমন্ত্রী যেহেতু দেশটাকে চালনা করে, ওই জন্য প্রধানমন্ত্রীকে যেহেতু প্রকৃত শাসক বলা হয়, ওই জন্য মানুষের সাথে যোগসূত্র স্থাপন কার বেশি? প্রধানমন্ত্রী। ওই জন্য আমরা লিখে নেবো যে প্রধানমন্ত্রীকে বলা হয় প্রকৃত শাসক। নোটটা শুরু করার আগে তারপরে আরেকটা জিনিস খেয়াল করতে হবে আমাদের, যে প্রধানমন্ত্রী হতে গেলে কি কি যোগ্যতা লাগবে, তাই না? তুই তো দৌড়ে গিয়ে প্রধানমন্ত্রী হতে পারিস না, তুই দৌড়ে গিয়ে প্রধানমন্ত্রী হতে পারিস না, হওয়া যায়। 1 নম্বর, ভারতের নাগরিক হতে হবে, তাই না? ভারতের নাগরিক হতে হবে, তোমাকে ভারতের হতে হবে। এমন না যে বাংলাদেশের কেউ আমাদের দেশের প্রধানমন্ত্রী হতে পারবে, আমেরিকার, রাশিয়ার কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। তাদের ইন্ডিয়াতে এসে ইন্ডিয়ার সিটিজেন থাকতে হবে, ভারতের নাগরিক হতে হবে। দুই, বয়স ফ্যাক্ট করে এখানে অন্তত পক্ষে তোমাকে 25 বছর বয়স হতে হবে, 25 ইয়ার্স, 25 বছর বয়স হলে তুমি কি হতে পারো? প্রধানমন্ত্রী হতে পারো। তৃতীয়ত আমরা বলবো ওই যে ভারতের পার্লামেন্ট লোকসভা আছে বা রাজ্যসভা, যে কোনো একটা সভার তোমাকে প্রথমে কি হতে হবে বলতো, সেখানকার তোমাকে নির্বাচিত হয়ে সেই জায়গায় তুমি যেতে হবে, তারপরে তুমি কিন্তু প্রধানমন্ত্রী হতে পারবে। যদি নির্বাচিত হয়ে না যাও, ধরো তুমি ভোটে না জিতেছো, ভোটে না জিতলেও কিন্তু প্রধানমন্ত্রী হওয়া যায়, জানো তো? ভোটে না জিতলেও প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী এগুলো হওয়া যায়, কিন্তু 6 মাস অবধি। তুমি কোনো ভোটে উঠোনি তো তুমি প্রধানমন্ত্রী হয়ে যাও, 6 মাস পর আবার তোমাকে ভোটে দাঁড়াতে হবে, তারপরে তুমি প্রধানমন্ত্রী হতে পারবে। সবচেয়ে উদাহরণ হলো এবারকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে নন্দীগ্রাম এবার ভোটে উঠেছিল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, তোমরা জানো যে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গিয়েছিল আর শুভেন্দু অধিকারী ভোটে জিতেছিল। তবুও দেখলাম আমরা, আরে শপথ নিচ্ছে কে মুখ্যমন্ত্রী হিসাবে? মমতা বন্দ্যোপাধ্যায়। তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে না, স্যার মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নিচ্ছে কেন, সে তো ভোটে হেরে গেল। হ্যাঁ, নেওয়া যাবে শপথ মুখ্যমন্ত্রী হিসাবে 6 মাসের জন্য। 6 মাসের ভিতরে আবার কি করলো, মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরের একটা সিটে উঠলো এবং সেখানে জিতলো, জিতে আবার মুখ্যমন্ত্রীর পদটা তার থেকেই গেল। অর্থাৎ কেউ যদি প্রধানমন্ত্রী হয়ে যায় ভোটে নাও জিতে, তাহলে তিনি কয় মাসের জন্য প্রধানমন্ত্রী থাকতে পারেন? আর এই ইতিমধ্যে 6 মাসের মধ্যে আমরা দেখব যে তাকে যে কোনো একটা ভোটে উঠে নির্বাচিত একজন প্রার্থী হয়ে আসতে হবে। তো এখন আমরা আলোচনা করব power and function of prime minister, প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং কার্যাবলী। 1 নম্বর প্রধানমন্ত্রীর ক্ষমতা কি? উনি হলেন লোকসভার নেতা। আমরা জানি যখন ভোট হয়, তাহলে এখনই তোমরা দেখবে এখন চলছে ভোটের মরশুম। ভোট হয়ে যাওয়ার পর তারা জিতে, এমপি হিসাবে জিতে, মেম্বার অফ পার্লামেন্ট, তাই না? কি হিসাবে জিতে? এমপি। তো এমপি আছে, সব এমপি গুলো কোথায় যায়? ভারতের পার্লামেন্ট চাই। তোমরা জানো ভারতের পার্লামেন্টকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো লোকসভা আর একটা হলো রাজ্যসভা, তাই না? ভারতের পার্লামেন্ট দুই ভাগে, লোকসভা এবং রাজ্যসভা। তো এই যে লোকসভা আছে, লোকসভায় তো অনেকগুলো এমপি জিতে গেল, তাহলে কি সবাই প্রধানমন্ত্রী? না, লোকসভার এমপিদের মধ্যে একজন কি হয়ে যায়? প্রধানমন্ত্রী হয়ে যায়, ঠিক আছে? আর সেই প্রধানমন্ত্রী হলো লোকসভার রুল নম্বর 1, মানে লোকসভার নেতা। তো লোকসভাকে কখন ভেঙে দিতে হবে, মানে এমনকি লোকসভায় আমরা জানি আইন, ওখানে আইন তৈরি হয়, তাই না? আইন নিয়ে কথাবার্তা বলি, কখন আইন তৈরি করার জন্য লোকসভাকে তিনি ডাকতে পারেন, লোকসভাকে তিনি স্থগিত করতে পারেন, তাই না? এমনকি তাহলে এখানে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে লোকসভার তিনি নেতা, অর্থাৎ সব যে এমপি গুলো আছে সব এমপি গুলোকে তিনি কন্ট্রোল করেন, তার কথা মতো এমপি গুলোকে চলতে হবে, তিনি লোকসভার নেতা হন। ক্লাসে যিনি ক্যাপ্টেন হয়, সবাই আমরা এক ক্লাসে পড়ি, কিন্তু কেউ ক্লাসের মনিটর হয়, কেউ ক্লাসের ক্যাপ্টেন হয়। তাহলে প্রধানমন্ত্রী হলো ক্লাসের ক্যাপ্টেন। এই ক্লাসটার নাম কি? ক্লাসটার নাম হচ্ছে লোকসভা। তাহলে লোকসভার ক্যাপ্টেন কে? প্রধানমন্ত্রী। Are you get my point? তো এটা লিখতে হবে আমাদের যে লোকসভার নেতা হিসাবে প্রধানমন্ত্রী কাজ করে, কখন অধিবেশন ডাকা হবে, কখন অধিবেশন বন্ধ রাখা হবে, কখন অধিবেশন স্থগিত রাখা হবে, কাকে কি পরামর্শ দিতে হবে, সবকিছু কাজ প্রধানমন্ত্রীর নামে পরিচালিত হয়। তো ওই জন্য আমরা পয়েন্টে লিখেছি লোকসভার নেতা। 2 নম্বর, মন্ত্রিসভার নেতা তিনি। এবার প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পর তিনি তো প্রধানমন্ত্রী, বাকি আরো মন্ত্রী হয় না? প্রধানমন্ত্রী বলে, ওই অমিত শাহ তুমি হয়ে যাও স্বরাষ্ট্রমন্ত্রী, ওই রেলমন্ত্রী করে দিল, কাউকে পরিবেশ মন্ত্রী করে দিল, ধরো কাউকে চোর মন্ত্রী, সরি সরি করে, ঠিক আছে, এই মন্ত্রীগুলো করে দিল। তো এই যে আমরা বুঝতে পারলাম যে মন্ত্রী যে গঠন করে, তাহলে মন্ত্রীগুলো কে কার পরামর্শ অনুযায়ী হয়? প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে বলে, প্রধানমন্ত্রী ডাইরেক্ট মন্ত্রী বানাতে পারে না, ঠিক আছে? প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে বলে, দ্রৌপদী মুর্মুকে, ম্যাডাম ওই যে অমিত শাহ বসে আছেন, ওনাকে স্বরাষ্ট্রমন্ত্রী করে দেন। ওই অমিত শাহ আসুন এখানে, আপনাকে প্রধানমন্ত্রী বললো আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, তাহলে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে গেলেন, ঠিক আছে? দ্রৌপদী মুর্মু ম্যাম, উনাকে রেলমন্ত্রী বানাই দেন, স্যার আসুন, নরেন্দ্র মোদী আপনাকে রেলমন্ত্রী হতে বললো, আপনি রেলমন্ত্রী হয়ে যান। তো প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি বিভিন্ন মন্ত্রীদের নিয়োগ করেন। Are you get my point? তো ওই জন্য আমরা বললাম মন্ত্রিসভার তিনি কে? নেতা। বিভিন্ন মন্ত্রীকে দায় দায়িত্ব পালন করা থেকে শুরু করে সবকিছু আমাদের কে করিয়ে দেন? আমাদের প্রধানমন্ত্রী করিয়ে দেন। অর্থাৎ প্রধানমন্ত্রীর পরামর্শে এই রাষ্ট্রপতি কি করেন? আমাদের করে দেন, তাই না? রাষ্ট্রপতি কিন্তু হেড। আমরা কিভাবে হেড জানি? যে নাম সর্বস্ব শাসক। আপনি রুল নম্বর 1 2 অনুযায়ী যদি দেখি, আগের ক্লাসে আমরা বলেছি যে 1 কে রাষ্ট্রপতি, কিন্তু রাষ্ট্রপতি তো মন্ত্রীদের কি করতে পারেন না, নিয়োগ করতে পারেন না, এটা প্রধানমন্ত্রীর হাতে থাকে, কাকে তিনি কোন মন্ত্রী বানাবেন। প্রধানমন্ত্রীরা বুঝতে পারলে মুখ্যমন্ত্রীরাও সেম সেম একটু করে বুঝে যাবে। 3 নম্বর, তিনি হলেন দলের নেতা। আমরা এখানে লিখেছি, আরো অনেক লেখা যাবে, এই কয়েকটা পয়েন্ট আমি যেহেতু নোটে লেখাইছি, যারা অনলাইনে দেখছো তারা বলবে নোটটাকে আমি এমনি দেবো না তোমাদের পিডিএফ করে দিয়ে দিব প্রধানমন্ত্রী, তোমরা অবশ্যই আমাকে বলতে পারো। তো নোটে এই পয়েন্টগুলো আমি দিয়েছি, ওই জন্য এগুলো আলোচনা করি, বুঝতে সুবিধা হবে। দলের নেতা, যার নামে ভোট চাই, বিজেপি এত বড় একটা টিম দল আছে, কিন্তু আমরা সবাই কি ভোটের সময় আমরা কি বলি? মোদী সরকার, মোদী সরকার, ভোট দিন, নিজের এমপিটা বাদ দিয়ে মোদী সরকারকে ভোট দিন, মোদী সরকারকে ভোট দিন বলে কি বলে না? কেন বলে? তার নাম নিয়ে, তার চক্ষু নিয়ে, তার মুখমণ্ডল নিয়ে ভোট চাওয়া হয়। ওই জন্য দলের সব থেকে ডিমান্ডেড, দলের সব থেকে একদম গুরুত্বপূর্ণ নেতা হলেন কে? আমাদের প্রধানমন্ত্রী। ওই জন্য লিখতে হবে যে প্রধানমন্ত্রী দলের নেতা হিসাবে কাজ করেন, সংখ্যাগরিষ্ঠ দলের তাই না নেতা। তাহলে প্রধানমন্ত্রী লোকসভায় যাওয়ার পর প্রধানমন্ত্রী হয়, কাকে প্রধানমন্ত্রী বানানো হবে? যে দলটা জিতবে। কে জিতবে? যতগুলো আসন আছে ভোট হয় তার থেকে একটা আসন বেশি হতে হবে, তাই না? ইন্ডিয়ার ক্ষেত্রে 272টা আসন, 543কে 2 দিয়ে ভাগ করলে 272 হয়, 71 হয়, একটা বাড়াই দিলে কত হয়? 272। যে 272টা সিট পাবে সে কি হয়ে যাবে? তার প্রধানমন্ত্রী হয়ে যাবে। এই জন্য আমরা লিখলাম যে প্রধানমন্ত্রীর দলের নেতা হিসাবে প্রধানমন্ত্রী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা এখানে আলোচনা করে দিয়েছি যে রাষ্ট্রপতির পরামর্শদাতা, তাই না? রাষ্ট্রপতিকে কে পরামর্শ দেয়? প্রধানমন্ত্রী পরামর্শ দেয়। রাষ্ট্রপতি ম্যাডাম এই কাজ করুন, ম্যাডাম এই করতে হবে। এমনকি প্রধানমন্ত্রী যদি রাষ্ট্রপতিকে বলে যে লোকসভার অধিবেশন চলছে তো লোকসভার অধিবেশন ভেঙে দেন, লোকসভার অধিবেশন ভেঙে যাবে। আর প্রধানমন্ত্রী পাওয়ার জানিস, একটা এমপি যদি ইস্তফা দিয়ে দেয় তো কিছু যায় আসে না, আরেকটা এমপি ইস্তফা দিয়ে দিল কিছু যায় আসে নাই, আরেকটা এমপি ইস্তফা দিয়ে দিল কিছু যায় আসে নাই। প্রধানমন্ত্রী যদি ইস্তফা দিয়ে দেয় তাহলে কি হবে? কাউকে প্রধানমন্ত্রী না বানিয়ে প্রধানমন্ত্রী কি দিয়ে দিল? ইস্তফা দিয়ে দিল, লোকসভা ভেঙে যাবে।
লোকসভার কোনো নেতা থাকবে না, কোনো প্রধানমন্ত্রী নাই দেশে, নতুন করে ভোট হোক বা অনাস্থা প্রস্তাব, ঠিক আছে ব্যাপারটা। আল্লাহ, এগুলো অনেক কাহিনী আছে, দারুণ ইন্টারেস্টিং বলার আছে, পরীক্ষার অনেক সময় কম, তো এগুলো জিনিস জেনে নিই আমরা। 5 নম্বর বলছি আন্তর্জাতিক ক্ষেত্রে প্রধানমন্ত্রী, অর্থাৎ প্রধানমন্ত্রী আরেকটা কাজ হলো বিদেশে যাওয়া, বিদেশ নীতির রূপকার। এখন আমরা দেখবো আমাদের নরেন্দ্র মোদী আজও বিদেশে আছে, ওমানে আছে, জর্ডান ওমান ঘুরে বেড়াচ্ছে। লোকেরা বলছে ঘুরে বেড়াচ্ছে, আসলে না, বিদেশের সাথে গিয়ে বিদেশের লোকগুলোর সাথে, বিদেশের পররাষ্ট্রমন্ত্রীগুলোর সাথে, রাষ্ট্রপতিগুলোর সাথে, বিদেশের প্রধানমন্ত্রীগুলোর সাথে দেখা করে, হাই হেলো করে, এবং সেখান থেকে বিভিন্ন চুক্তি হয়, আমাদের দেশের মধ্যে একটা সম্পর্ক বৃদ্ধি হয়, তাই না? আত্মীয় আরেকটা আত্মীয়র বাড়িতে, আমরা আত্মীয়র বাড়িতে যাই কেন? আমাদের সম্পর্কটা আরো মজবুত হওয়ার জন্য। তো এই যে বিদেশ নীতি, এগুলোর কাজকর্ম কে চালনা করে? আমাদের প্রধানমন্ত্রী চালনা করে। আমরা দেখছি SAARC, South Asian Association for Regional Cooperation, ঠিক আছে, এশিয়ান G20 summit, যতগুলো হয়, ইউরোপীয় ইউনিয়ন, এগুলোতে যিনি বক্তৃতা হিসাবে প্রধান হিসাবে থাকেন, যখন সম্মেলনগুলো হয়, কে প্রধান হিসাবে থাকেন? আমাদের প্রধানমন্ত্রী। ওই জন্য আমরা বলবো বিদেশ নীতির রূপকার হিসাবে বা আন্তর্জাতিক ক্ষেত্রে প্রধানমন্ত্রীর ভূমিকা বিশাল। তারপরে বলতে পারি যে তিনি হলেন জনগণের নেতা। তিনি এমন বলতে, একজন প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পর তুমি এটা বলতে পারবে না যে সে বিজেপির প্রধানমন্ত্রী, সে কংগ্রেসের প্রধানমন্ত্রী, সে সিপিআইএম এর প্রধানমন্ত্রী, সে তৃণমূল কংগ্রেসের প্রধানমন্ত্রী, বলা যাবে না। তিনি হলেন সবার প্রধানমন্ত্রী, তিনি জনগণের নেতা। তিনি ধর্ম, জাত সবগুলোর ঊর্ধ্বে উঠে সবার জন্য তাকে কাজ করতে হবে। যখন তারা শপথ নেয়, তাই না, একজন প্রধানমন্ত্রী যখন শপথ নেয় কি বলে? ঈশ্বরকে নাম পে শপথ লেতা হুঁ কে বিধি দ্বারা দিয়ে গিয়ে প্রস্তাব ছাড়া আমরা আর কিছু কাজ করব না, বলে কি বলে না? তার মানে কি? তার মানে হলো যে আমি ধর্ম, জাত, বর্ণ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের ঊর্ধ্বে উঠে আমি কাজ করব। ঠিক আছে, এটা হলো প্রধানমন্ত্রীর জনগণের নেতা হিসাবে প্রধানমন্ত্রী। ওই জন্য ডক্টর মহাজন নামে একজন লোক ছিল, তিনি কি বলেছিল বলতো? তিনি বলেছিলেন প্রধানমন্ত্রী হলো চন্দ্র, তারকাদের মধ্যে চন্দ্র হলো কে? প্রধানমন্ত্রী। The prime minister is the moon among the stars. অর্থাৎ লোকসভার যে এতগুলো তারা আছে, যারা লোকসভায় যায় তারা যদি সবাই তারা হয়, তাহলে চাঁদকে প্রধানমন্ত্রী। এতগুলো এমপি সবাই যদি তারা হয়, তাহলে দেখবি আকাশের মধ্যে তুমি দেখো যে আকাশে অনেকগুলো তারা আছে, কিন্তু মানুষ কাকে ভালোবাসে? চাঁদকে ভালোবাসে, মানে চাঁদকে সবাই টকটক করে দেখা যায়। তো প্রধানমন্ত্রী হলো তারাগুলোর মধ্যে কি? চাঁদ। Getting my point? লোকসভার নেতা হিসাবে প্রধানমন্ত্রী, সংবিধানের 74 ধারা, 75 ধারা, এখানে স্পষ্টভাবে বলা হয়েছে প্রধানমন্ত্রী আর প্রধানমন্ত্রী সম্পর্কে। কিন্তু এই ক্ষমতা বা কার্যাবলী সম্পর্কে এটা স্পষ্ট একদম সংবিধানে লেখা নাই যে এটা ক্ষমতা তার, এটা কার্যাবলী। এটা আমরা প্রধানমন্ত্রীর বিভিন্ন বছর থেকে দেখে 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 এসে এটা বুঝতে পারি যে প্রধানমন্ত্রীর ক্ষমতা বা কার্যাবলী কি কি হতে পারে। Are you get?
ঠিক আছে, এই প্রধানমন্ত্রী পড়ার সময় আরো দু একটা জিনিস এমনি আমরা শর্টে কয়েকটা জিনিস মনে করব, ওটা আমরা পড়ে নিতে পারি। ঠিক আছে, আমি তোমাদের বলে দিচ্ছি। এই যে প্রধান, এবং তোমার সবাই বেস্ট ফ্রেন্ড, কিন্তু বেস্ট ফ্রেন্ডেরও বেস্ট ফ্রেন্ড হয়, বেস্টিরও বেস্টি, তাই না? বেস্ট তো দেখবে তোমরা কিচেন রুমে তোর বাবা এবং তোর মা আছে না, ঠিক আছে, তোকে পড়তে বসাই দেয়, বা বাবু তুই যা পড়তে বস, আর তোর বাবা এবং তোমার মা সুন্দর সুন্দর কিছু কথা বা প্ল্যানিং করে কথায় কিচেন রুমে, কথায় প্ল্যানিং করে কিচেন রুমে। ওইভাবে আমাদের প্রধানমন্ত্রী কি করে বলতো, কিছু কিছু সব তার সব থেকে বেশি বিশ্বস্ত, সব থেকে বেশি বিশ্বাসী কয়েকজন মন্ত্রীকে ডাকে, ডেকে তারা কি করে, কোনো গুরুত্বপূর্ণ কোনো বিল পাস করতে হবে, গুরুত্বপূর্ণ কোনো কথা বলতে হবে, সব মন্ত্রীদের বলা যায় না, তাই না? কেউ কেউ বিশ্বাসঘাতকতা বের হয়ে যেতে পারে, তাই না? সবার উপরে আজকাল তো বিশ্বাস করা যায় না, কোনো কালে বিশ্বাস করা যেত না। তো ওই জন্য প্রধানমন্ত্রী যাকে সব থেকে বেশি বিশ্বাস হয় সেই কয়েকজন মন্ত্রীকে নিয়ে কি করে বলতো, আলাদাভাবে অনেক সময় ডাকে, আলাদাভাবে ডেকে তাদের সাথে কথাবার্তা পরামর্শ নিয়ে নেয়। ঠিক আছে, এই যে প্রধানমন্ত্রী নিজে নিজে কয়েকজন তার বিশ্বস্ত মন্ত্রীদের নিয়ে কথাবার্তা বলে কিছু একটা সিদ্ধান্তে পৌঁছায়, তাই না? এই যে জায়গাটা, এটাকে বলা হয় কিচেন ক্যাবিনেট। কি বলা হয়? যেমন বাবা মা কিচেন রুমে সুন্দর সুন্দর কিছু প্ল্যানিং করে, তো এটাকে বলা হয় কিচেন ক্যাবিনেট। কি বলা হয়? ক্যাবিনেট। কেন? প্রধানমন্ত্রী হলো ক্যাবিনেটেরও নেতা। প্রধানমন্ত্রী কার নেতা? ক্যাবিনেট, জানিস না? মন্ত্রিসভা। ক্যাবিনেট মানে কি? মন্ত্রিসভার নেতাকে প্রধানমন্ত্রী। ঠিক আছে, মন্ত্রিসভার নেতা হলেন আমাদের প্রধানমন্ত্রী। এই হলো আমাদের প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং কার্যাবলী। সুন্দর করে আমরা লিখে দিয়েছি নোটটি এবং তোমাদের প্রোভাইড করে দিব, তাই না? আর ছোট ছোট খুচরো খুচরো অনেকগুলো প্রশ্ন আছে যেগুলো আমরা পরবর্তীতে সুন্দর করে আলোচনা করব। Thank you, thank you so very much. এখানে আরও পড়াই দিচ্ছি আমি, বাকিগুলো যারা অনলাইনে দেখছো পরপর পরপর ক্ষমতা আমি তোমাদের আপলোড করে দিতেই থাকবো। Thank you.